জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। আগের দিন পঞ্চমুখী রুদ্রাক্ষ সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজ ষড়মুখী অর্থাৎ ছমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ কার্তিকের অংশজাত, কার্তিকের অংশ থেকে তৈরি বলছে। এতে পাপনাশ, জ্ঞান বৃদ্ধি, বিদ্যা লাভ করতে পারে। বিদ্যার্থীদের পক্ষে বিশেষ উপকারী এই ছমুখী রুদ্রাক্ষ। সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি হয় বলছে? সিদ্ধিদাতা, সিদ্ধি লাভ করা যায়, সুখদাতা, দুঃখের নাশ হয় এবং রোগের নাশ হয় সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করলে। আর অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি হয়? ভৈরব রূপে এই রুদ্রাক্ষ পাপ ধ্বংসকারী, সমস্ত পাপ ধ্বংস করে দেয়, আয়ু বৃদ্ধি করে, শিবলোকে প্রাপ্তি করে, শিবলোকে সে বসবাস করবে। নমুখী রুদ্রাক্ষ কি বলছে? এটি নবদুর্গা স্বরূপা রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ। এটি পরম কল্যাণদায়ক, সুখ সৌভাগ্য দানকারী এই নবমুখী রুদ্রাক্ষ। দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি হবে? নারায়ণের কৃপাধন্য এই রুদ্রাক্ষ রোগ শোক নাশক সব নাশ হয়ে যাবে। বাধা বিঘ্ন নাশক, ভূত বাধা অপসারক, কামনাপূরক। এই হচ্ছে দশমুখী রুদ্রাক্ষর গুণাগুণ। তা আবার আজ এই পর্যন্ত, আবার বাকি রুদ্রাক্ষর সম্বন্ধে আমি পরে আলোচনা করব।